আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের 1927 থেকে 1929 নম্বর হাদিস। হাদিস নাম্বার 1927। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওম অবস্থায় চুমু খেতেন এবং গায়ে গা লাগাতেন, তবে তিনি তার প্রবৃত্তি নিয়ন্ত্রণে তোমাদের চেয়ে অধিক সক্ষম ছিলেন। হাদিস নাম্বার 1928। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সাইম অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো কোনো স্ত্রীকে চুমু খেতেন। এ কথা বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিলেন। হাদিস নাম্বার 1929। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একই চাদরে আমি ছিলাম। এমন সময় আমার ঋতু শুরু হলো। তখন আমি আমার হায়েজের কাপড় পরিধান করলাম। তিনি বললেন, তোমার কি হলো? তোমার কি ঋতু দেখা দিয়েছে? আমি বললাম, হ্যাঁ। অতঃপর আমি আবার তার সঙ্গে চাদরের ভিতর ঢুকে পড়লাম। তিনি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই পাত্র হতে গোসল করতেন এবং সাইম অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চুমু দিতেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।